হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আবারও একটা নতুন সকাল, নতুন দিন, নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা করছি যে যেখানে আছেন আল্লাহ ভালো রেখেছেন। তো সকাল হতেই শুরু হয়ে যায় যুদ্ধ, নাস্তার যুদ্ধ। যেহেতু আপনাদের ভাই অফিসে যাবে, তো তার জন্য শুরু হয়ে যায় নাস্তা রেডি করার পালা। তা না হলে আমরা মা ছেলে নাস্তাটা দেরি করেই করি। আমার পুচ্ছু তো ইদানিং লেট করে ওঠে, আর আমি আর আমার বড় ছেলে নাস্তা করতে করতে 12টা, 12:30 বেজে যায়। তো যাই হোক, উঠেই ভাত রান্না করে নিলাম পুচু সোনার জন্য। আর আরেক চুলায় তরকারি ছিল না রাতে, সেজন্য রান্না বসিয়ে দিলাম। তরকারি কেটে শশা রান্না করব। শশা ডাল দিয়ে কুকারে দিয়ে দিয়েছি তাড়াহুড়ো হয়ে যাওয়ার জন্য। এই যে দেখেন ভাত হয়ে গেছে, চা হয়ে গেছে, আর আমার গরম পানি খাওয়া হয়ে গেছে। ফ্রোজেন পরোটা ছিল, সেটা ভেজে নিব, ওই জন্য আজকে আর রুটি করলাম না। আর আমার আজকের ভিডিওটা দুই দিনের মিলে, মঙ্গলবার এবং বুধবার। মঙ্গলবারে সকালে কি কি করলাম সেটা, এরপর আর ক্যামেরা ধরা হয়নি। তারপরে কারণ ওই দিন হঠাৎ করেই আমার ভাইজি হাসপাতালে ভর্তি হয়, ওর অ্যাপেন্ডিসাইটিসের অপারেশন হয়, সে ফোন আসে, আমি তাড়াহুড়া করে ওখানে চলে গিয়েছিলাম দুপুরের দিকে। তো ওই জন্য আর ভিডিও করা হয়নি, ওইটুকুই শেষ। তার পরের দিন আবার শুরু করেছি ভোরবেলা থেকে। তো যাই হোক, ওই দেখেন আমার কিন্তু তরকারিটাও হয়ে গেছে, শুধু বাগার দেওয়ার বাকি ছিল। আর এর মধ্যে আপনার ভাইয়া উঠে গেছে, তাড়াহুড়া করছে দেখে ওকে তাড়াহুড়া করে পরোটাটা করে দিচ্ছি, যাতে ও খেয়ে চলে যেতে পারে। এই যে দেখেন, বলেছিলাম না ডাল দিয়ে শসা দিয়ে রান্না করেছিলাম, প্রেশার কুকারে ছিল, তো ওটা বাগার দেওয়ার জন্যই আমি কড়াইয়াতে এদিকে দেখেন রসুন কোচাটা দিয়ে নিলাম। যে কড়াইয়াতে আমি আলু ভাজি করেছি ওটাতেই করে নিচ্ছি, বাগারটা তৈরি করে নিচ্ছি, কারণ ওটাতে একটু তেল ছিল, আর ওটাতে দিলে ধরেন একটু হালকা হলুদ হলুদ হবে সেজন্য। তো বাগারটাও দিয়ে দিলাম, এই যে শশার বাগারটাও দিয়ে দিলাম। আর এদিন আমি শশা ছাড়া আর আসলে কিছু রান্নাও করিনি, রান্না করার সময়ও পাইনি, যেহেতু ভাইজি হাসপাতালে, শুনে তো আর বসে থাকা যায় না, তাই না? তো এই যে বাগার দিয়ে নাড়িয়ে নিলাম। আসলে ওই দিনটা আমার জন্য খুবই ইয়ে ছিল, ভাইজির অসুস্থতা বলে কথা। আর ছোট বয়স ধরেন 12 থেকে 13 বছর, আর আমাদের ফ্যামিলিতে একটা মাত্র মেয়ে। আমরা দুই ভাইয়ের <laughs> মেয়ে আছে, শুধু ভাইয়ের, আমার কোনো মেয়ে নেই, আপনারা তো জানেন, দুইটা ছেলে। তো ওর প্রতি আমাদের টানটা আলাদা। আর আপনাদের ভাইয়া অফিস থেকে এসে ভাতও খায়নি, ও জাস্ট বাসায় ঢুকেছে এমন সময় আমার ভাই কল করেছে, আপু মোমোকে অপারেশন হবে, ওটিতে ঢুকিয়ে ফেলেছে। তো আর থাকতে পারিনি, আপনাদের ভাইয়াও চেঞ্জও করেনি, ও ওটুকুই চলে গেছে। আর আমি তো রোজা ছিলাম, তো চলে গিয়ে দেখি যে না, ওকে ওটিতে ঢুকিয়ে ফেলেছে। তো প্রায় দীর্ঘ 1 থেকে 1.5 ঘন্টা লেগেছে। তো একেবারে কেবিনে দেওয়ার পর বাসায় এসে গেছি, আর ভিডিও শেয়ার করিনি, আসলে ভালো ছিল না, রোজা রেখে টায়ার্ড লাগছিল। ওখানে ডাবের পানি দিয়ে রোজাটা ভেঙেছিলাম আর কি। তো আসার সময় খাবার নিয়ে এসেছিলাম, এই যে খাবার নিয়ে এসেছিলাম, জামান থেকে বিরিয়ানি নিয়ে এসেছি, কারণ আমি ইফতার করিনি, আপনাদের ভাইয়াও দুপুরে খায়নি, আর শশা বাসায় আর কিছু রান্না করিনি, সেজন্য খাবার নিয়ে এসেছিলাম। এমন সময় কিন্তু নেট এসেছিল আমাদের এখানে, বৃহস্পতিবার এটা। তো নেট এসেছিল, নেট 4টার দিকে নাকি এসেছিল, কিন্তু আমি তো বাইরে ছিলাম, আমি বাসায় এসেছি তখন রাত 9টার দিকে এসেছি। তখন মানে নেট কানেক্ট করেছি, আমার হয় নাই, পরে ফোন রিসেট মেরে, সরি রিস্টার্ট দিয়ে আবার নেট এসেছে। সাথে সাথে দেখি অনেকের মেসেজ, মা অনেকগুলা মেসেজ করেছে, সবাই মেসেজ করেছে। তো আস্তে আস্তে সবার মেসেজে রিপ্লাই দিলাম আর খাচ্ছিলাম। তখন আমার শরীরটা খুব কাঁপছিল। আর এদিকে পুচ্ছুর জন্য এনেছিলাম চিকেন চাপ আর পরোটা। এই তো এটা হচ্ছে বৃহস্পতিবার 6:30, তখন ভোরবেলা, কারণ ভাইজির জন্য নাস্তা নিয়ে যেতে হবে। নাস্তা বলতে ও স্যুপ খাবে, ওকে খেতে দিয়েছে। খেতে দিয়েছে বলতে সকাল থেকেই খেতে পারবে বলেছিল। খুব কষ্ট হয়েছে আমার ভাইজির, দুইবার অ্যানেস্থেসিয়া দিতে হয়েছে, অনেক কষ্ট, মানে ওটি থেকে বের করার সাথে বমি করে দিয়েছে, অনেক ভয় পেয়ে গিয়েছিলাম। তো ওর জন্য একটু স্যুপ রান্না করে নিয়ে যাচ্ছি। আমি এত সকালে উঠি না, শুধুমাত্র ভাইজির জন্যই উঠলাম, রক্ত বলে কথা। তারপরেও আমার ভাই কল করেছিল, সারা রাত আমার ঘুম হয়নি, ঘুম ভেঙে যাচ্ছিলো একটু পর পর। তো ভাই কল দিয়েছিল, আপু তুই উঠেছিস? আমি বলছি ভাই তোর বলার আগে আমি উঠে গেছি। উঠে ওর জন্য একটু স্যুপ রান্না করলাম, আর এক চুলায় দুধ গরম করতে দিয়েছি, একটু পায়েস রান্না করে নিব। ভাত খাবে একটু নরম করে দুপুর থেকে। তো ঘরে হাসপাতালে গিয়ে শুনলাম ওর নাকি সারা রাত ব্যথা করেছে, আর অ্যানেস্থেসিয়া দুইবার দেওয়াতে ওর সেন্স আসে নাই, নিচের দিকে অর্ধেক অ্যানেস্থেসিয়া দিয়েছে। তো ওটা শুনেও খারাপ লাগছিল। অনেকক্ষণ বসেছিলাম, তারপর আবার আপনাদের ভাইয়া অফিসে যাবো, ওই জন্য তাড়াহুড়া করে চলে আসছি। আর ওখানে গিয়ে আমি আর ভিডিও করিনি, করতে পারতাম, করতে বলেছিল। আমার ভাইয়ের বউ সবসময়, ভাইজি ওরা সবসময় আমাকে ভিডিও করার জন্য ইন্সপায়ার করে এবং বলে ভিডিও করেন আপু, কিন্তু আমার ইচ্ছাটা ছিল না। বসে একটু কিছুক্ষণ কথাবার্তা বলে চলে আসছি, বেশিক্ষণ ছিলাম না, কারণ এসে আপনাদের ভাইয়া অনেক মানে ভোরে উঠে গেছে। ও বেচারা একবারের জন্য না করেনি, ও কিন্তু আমার ভাইয়ের মেয়েকে অনেক আদর করে, সেটা মানে বলে বোঝানো যাবে না। ওর মা বাইরে বসে যখন কাঁদছিল, মানে ও আমার ভাইকে বলতেছিল যে ওর এটা কীভাবে হলো, তোমরা ওকে একটু যত্ন নাও না। আমার ভাইয়ের বউ তারপরের দিন আমাকে এটা বলে বলে হাসতেছে। আসলে ও অনেক আদর করে মামুকে। তো এইদিকে একটু রুটির খামি করলাম, কারণ ভাইয়ের বউর জন্য একটু রুটি করে নিয়ে যাব, একটা ডিম পোস্ট করে একটু রুটি করে নিয়ে যাব, কারণ ও তো নাস্তা করবে, সারা রাত বেচারি ছিল, কি খেয়েছে না খেয়েছে, রাত্রে তো খাই নাই। আমি বলেছিলাম রাত্রে খাবার দিতে, ভাই নিষেধ করলো, তো ওই জন্য রাত্রে আর খাবার দিইনি।
তো ওর জন্য একটু রুটি করার জন্য খামি করলাম, আর এদিকে পায়েসটা রান্না করে নিচ্ছি। আসলে ভাইজি এর আগে কয়েক মাস আগে ভাইপোর হয়েছিল অ্যাপেন্ডিসাইটিসের, তার আগে তাদের মায়ের সিরিয়ালি। এখনও ওর অ্যাপেন্ডিসাইটিসের অপারেশন করতে গিয়ে ওখানে টেস্ট করাতে গিয়ে দেখেছে ওর সিস্ট আছে। তা আবার সিস্টেরও 3 মাস পরে বলেছে ডাক্তার দেখবে এটা কত বড় হয়েছে। দেখেন তো সবাই আমার ভাইপো ভাইজির জন্য একটু দোয়া করবেন, ভাইদের জন্য একটু দোয়া করবেন। এই দেখেন সব রেডি করে নিয়েছি, আপনাদের ভাইয়াকে ডাকবো, এখন চলে যাবো এগুলো নিয়ে। তো সবাই আবারও বলছি, সবাই একটু আমার ভাইয়ের ফ্যামিলির জন্য দোয়া করবেন। সব সময় অসুস্থ থাকে বাচ্চাগুলো, একটু মন থেকে দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।